হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব রসুনের আচার। এগুলো হচ্ছে এক কোষের রসুন। নর্মাল রসুনের তুলনায় এগুলোর দাম একটু বেশি থাকে, কেজিতে প্রায় 940 টাকা করে। তো এখানে 3 কেজি রসুন আমি এখানে নিয়েছি, মেজারমেন্ট কাপের 6 কাপ রসুন। তো আজকে আমি আপনাদের সাথে ফাইনাল রেসিপিটা শেয়ার করব। এখানে আমি দিয়েছি 3 কাপ তেল, সরিষার তেল এখানে দিয়েছি 6 কাপ তেল, 6 কাপ রসুনের জন্য আমি দিয়েছি 3 কাপ সরিষার তেল। এখানে আমি দিয়ে দিয়েছি শুকনো মরিচ। শুকনো মরিচটা দেওয়ার পরে এটা দিয়ে নেড়ে চেড়ে নিতে হবে। শুকনো মরিচগুলো একটু ফুলে উঠলে এর মধ্যে আমি দিয়ে দিব রসুন। এখানে রসুন হচ্ছে 6 কাপ। তো এই রসুনগুলো দেওয়ার পরে আমি আবারও নেড়ে চেড়ে নেব এবং এটাকে অনবরত নাড়তে হবে। তো এখানে দিয়ে দিব হচ্ছে 1 টেবিল চামচ আদা, 3 টেবিল চামচ সাদা সরিষা বাটা। আর এই সরিষাটা বেটেছি সিরকা দিয়ে, আপনারা অবশ্যই সিরকা দিয়ে বেটে নেবেন, পানি ব্যবহার করবেন না। তো এটাগুলো দেওয়ার পরে আমি আবারও এটাকে অনবরত নাড়তে থাকবো, যাতে কোনোভাবেই পাতিলের তলানিতে যাতে লেগে না যায়। এখানে আমি দিয়ে দিব 3 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ হলুদের গুঁড়া, 2 চা চামচ লবণ। এখানে লবণ মিক্সড করার পরে আবারও এগুলাকে অনবরত নাড়তে থাকব এবং নাড়তে নাড়তে এবং এর মধ্যে এক্সট্রা পানি কিছু বের হয়ে আসে, এটাও আস্তে আস্তে কমতে থাকবে আর রসুনটাও আস্তে আস্তে সিদ্ধ হতে থাকবে। রসুন সিদ্ধ হওয়ার জন্য আলাদা করে টুথপিক ব্যবহার করতে হবে না, টুথপিক দিয়ে কোনো রসুনকে ফুটো করতে হবে না, কারণ রসুনগুলো এমনিতেই নর্মালি এগুলো সফট থাকে তুলনামূলক অনুযায়ী। তো এটাকে আমি নেড়েচেড়ে নেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দিব তেঁতুলের মাড়। তেঁতুলের মাড়টা ঘন থাকবে, এখানে আমি দিয়েছি 2 কাপ ব্যবহার করেছি। তেঁতুলের মাড় দেওয়ার পরে আবারও এটাকে নাড়তে থাকবো আর এটাকে খুব ভালো করে নাড়তে হবে যাতে কোনোভাবে তলানিতে লেগে না যায়। আর এখানে যে এক্সট্রা পানিটা থাকবে সেটাও আস্তে আস্তে কমে আসবে। আর এর মধ্যে দিয়ে দিব সিরকা। সিরকা দেওয়ার কারণ হচ্ছে আচারের মানটা ভালো রাখার জন্য। নর্মালি আচারটা আমরা যদি নিচে রাখি নর্মাল টেম্পারেচারে, অনায়াসে 6 থেকে 7 মাস রেখেও খেতে পারবেন। আর সিরকাটা ব্যবহার করা হচ্ছে এই জন্যই। সিরকা দেওয়ার পরে খুব ভালো করে এটাকে নেড়ে চেড়ে নেব। দেন এর মধ্যে দিয়ে দিব 1 কাপ চিনি। চিনির পরিমাণটা কম দিতে হবে, কারণ হচ্ছে চিনিটা যদি আপনারা কেউ যদি বেশি দিতে চান সেটা হচ্ছে আপনাদের উপর। আর আমার কাছে মনে হয় যেহেতু রসুনের আচার, এখানে চিনির পরিমাণটা কম দেওয়াটাই বেটার। তো চিনি দেওয়ার পর এটাকে অনবরত নাড়তে থাকবো। অ্যান্ড ফাইনালি এখানে ব্যবহার করব পাঁচফোড়ন। পাঁচফোড়নটা দেওয়ার কারণ হচ্ছে যে আচারের ফ্লেভারটা খুব ভালো আসে। প্রত্যেকটা আচারে পাঁচফোড়ন মাস্ট, এটা দিতেই হয়। পাঁচফোড়ন দিলে আচারের টেস্ট যেমন ভালো আসে, ঠিক খুব সুন্দর একটা স্মেল আসে। দেন ফাইনালি আমি এখানে ব্যবহার করব কালো জিরা। কালো জিরাটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আমি এখানে দিয়েছি 1 চা চামচ থেকে একটু বেশি পরিমাণ কালো জিরা দিয়েছি। এটা দেখতে সুন্দর লাগে, তাই আমি এটা কালো জিরাটা ব্যবহার করেছি আর একটা ভালো একটা ফ্লেভার আসে। দেন কালো জিরা দেওয়ার পর এটাকে অনবরত নেড়ে চেড়ে নিয়ে দেন চুলা থেকে এটাকে নামিয়ে ফেলব এবং ঠান্ডা হয়ে আসলে ফাইনালি যে লুকটা আপনাদের দেখতে পাচ্ছেন, এটা খুব সুন্দর একটা কালার এসেছে। আর এটা খেতে কিন্তু বেশ মজা। নতুন অবস্থায় খেতে যদি একটু কম, মানে টেস্ট যদি একটু কম মনে হলেও 2-3 দিন পরে খেয়ে দেখবেন খুব ভালো আসবে, খুব ভালো একটা টেস্ট আসবে। এটা রোদে দিয়ে দিবেন, সম্ভব হলে 2 থেকে 3 দিন রোদে দিবেন, কিংবা এর চাইতে বেশি হলে এক সপ্তাহ দিয়ে দিবেন।